সঙ্গে বিকাশ রয়েছে ভালোবাসার বর্ণপরিচয়, যার প্রধান উদ্যোক্তা এবং সঙ্গে মানস সহ আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গবেষক রয়েছেন। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। একটু আগে আলোচনা হচ্ছিল যে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, আমিও সেই শিক্ষক শিক্ষিকা হওয়ার পথে রয়েছি। আমি কয়েকটা কথা এখানে জাস্ট বলতে চাই, যদি আগামী দিনে কাজে লাগানো যেতে পারে আমার মনে হয় ভালো হতে পারে। প্রথম কথা, আজকে আমি একটা লাইভও নিই এই ধরনের অনুষ্ঠানে গেলে, যাতে অন্য জায়গাতেও ছড়িয়ে পড়ে কথাগুলো, যদি ইম্পর্টেন্ট মনে হয়। আমরা জানি যে জন লকের একটা কথা আছে যে জন্মের সময় শিশুদের মন থাকে অলিখিত সাদা কাগজের মতো। এখানে যারা রয়েছে প্রত্যেকেই কিন্তু সেই অলিখিত সাদা কাগজ, এখনো কিন্তু কিছু লেখা হয়নি। যাই যারা তাই যারা মাস্টারমশাই রয়েছেন এখানে, আমি জানি এখানে কিভাবে আপনারা পড়াশোনাটা করান, কোনো রকম কোনো সেইভাবে পারিশ্রমিক হয়তো আপনারা পান না, কিন্তু তা সত্ত্বেও আমি জানি যারা পারিশ্রমিক নিয়ে কাজ করে তার থেকে আপনারা অনেকটা আন্তরিকতা দিয়ে কাজ করেন। তাই আপনাদের প্রত্যেককে আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। এর পাশাপাশি কয়েকটা জিনিস আমি বলবো। বর্তমান পরিস্থিতিতে যেভাবে হিংসা, প্রতিশোধ নেওয়ার মানসিকতা বাড়ছে, আমরা কিন্তু ছোটদের শেখাতে ভুলে গেছি what is love, ভালোবাসা কি, কোনটা ঠিক কোনটা ভুল, ভ্যালু এডুকেশন, সেগুলো কিন্তু আমরা শেখাই না। তাই হয়তো আবার সেতে তাতেই ফিরে যেতে হবে, সদা সর্বদা সত্য কথা বলিবে, চুরি করা বড় অপরাধ, এইগুলো ওদেরকে শেখাতে হবে। ভালোবাসা কি জিনিস শেখাতে হবে। আমি একটা প্রস্তাব দিয়ে যেতে চাই এখানে। আমি বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে দেখেছি, জানি না এখানে সম্ভব কিনা, যদিও হয়তো বিকাশের দ্বারা এখানে অনুমতি নিয়েই করতে হবে। এই দেয়ালগুলোতে যদি এবিসিডি, অ আ ক খ এগুলো যদি লেখা যায়, তাহলে ওরা হয়তো দেখে দেখে, আমি জানি না ওয়াল পেন্টিং আছে কিনা এখানে, যদি থাকে তাহলে সেটা হয়তো ওরা দেখে দেখে আরো বেশি বলতে পারবে। ওরা শিখছে। অনেকেই আমি জিজ্ঞাসা করছিলাম অ আ ক খ বা এবিসিডি, কেউ হয়তো বলতে সাহস করছে না, আবার জানে। যদি ওয়ালে লেখা থাকে ওরা হয়তো দেখে দেখে সেগুলো আরো ওদের চোখে পড়বে। আর একটা জিনিস অলরেডি পাপিয়া আন্টি বলে গেছেন যে ওদের স্বাস্থ্যের উপরে, এবং অসীমবাবু বলে গেছেন যদি আমরা নজর রাখি মানসিক স্বাস্থ্য বিশেষ করে, যেমন ওরা ভালো আছে কিনা ওদেরকে জিজ্ঞাসা করা, ওদের কষ্ট দুঃখ হলে সেগুলো জেনে নেওয়া, এবং হাতের নখ সঠিকভাবে চেক করা। এই কয়েকটা জিনিস যদি আমরা করি আমার মনে হয় ওরা আরো ভালো থাকবে। আর একটা জিনিস আমি লাস্ট এটা সাজেশন দিতে চাই, আবারও বলছি আমিও শিক্ষক হওয়ার পথে, সব থেকে কাদেরও যদি শেখানো কষ্ট হয়, কলেজ বিশ্ববিদ্যালয়ে কিন্তু খুব সহজে শেখানো যায়, কিন্তু ছোটদের শেখাতে সব থেকে বেশি কষ্ট হয়, কারণ ওদেরকে কন্ট্রোল করা, ওদেরকে ট্যাকেল করা, এটা কিন্তু খুব কঠিন কাজ। তাই যারা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন সত্যি তাদের অনেক ধৈর্য এবং অনেক ধৈর্য ধরে শেখান। তাই যারা রয়েছেন এখানে শিক্ষক শিক্ষিকারা, আপনারা যদি চেষ্টা করেন আরো আন্তরিকতার সঙ্গে এবং ওয়ার্ক অন এক্সপিরিয়েন্স, আমি সৌগত বাবুর একটা কথা আমি বলে যেতে চাই, বিকাশ এখানে রয়েছে এবং মানস রয়েছে এবং আরো অনেকে, হ্যান্ড অন এক্সপিরিয়েন্স, অর্থাৎ এমন কিছু শিক্ষায় শিক্ষিত করি আমরা ওদেরকে, যাতে করে আগামী দিনে ওরা যেন নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে পারে। যেমন রাজদীপ আঙ্কেল এক জায়গায় বলছিলেন যে ওই কোন একটা স্কুলে বোধহয় টেলারিং এর কাজ কিছু এরকম শেখানো হয়, ছোট, খুব ছোট, কিন্তু তা সত্ত্বেও ওদের মতন করে যদি আমরা ভাবনা চিন্তা করি, কিছু কাজ পড়াশোনার সঙ্গে সঙ্গে আমরা ওদেরকে শেখাবো, কিছু ছোট প্রজেক্ট টাইপের, তাহলে ওরা এখান থেকে বেরিয়েই হয়তো ভালো কিছু করতে পারবে। সো আমার গুটি কয়েক সাজেশন এখানে রইলো। আমি আরো একবার ধন্যবাদ জানাই যাদের জন্য আমি এখানে এসেছি, আমি এই ধরনের একটা সুন্দর প্ল্যাটফর্মের সুযোগ পেয়েছি, সেই রাজদীপ আঙ্কেল এবং পাপি আন্টিকে। ভালো থাকুন প্রত্যেকে। নিশ্চয়ই আমরা যার কথা আজকে আমি, এটা কি পশ্চিম মেদিনীপুর? মেদিনীপুর, আমাদের সেই মেদিনীপুরের গর্ব বিদ্যাসাগরের নামে আমি তিনবার জয়ধ্বনি দিতে চাই, প্রত্যেকে যদি আমার সঙ্গে বলেন জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।